সাবেক ছাত্রনেতা আবুল হেনা মোস্তফা সালাম
প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, দেখতে পাচ্ছেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতারি মাহফিলের আয়োজন করেছে।
সহ অন্যান্য নেতৃবৃন্দ সবাইকে পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন।
তো খালেদা জিয়ার যে রোগ মুক্তি, সেই রোগ মুক্তি কেন্দ্র করে আপনারা দেখতে পাচ্ছেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এই শিমুলিয়া যে পরিষদ রয়েছে সেই পরিষদ চত্বরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বৃহত্তম একটি ইফতারি পার্টির আয়োজন করেছে।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই ইফতার মাহফিলের অনুষ্ঠানের পর্যায়ে
তো দর্শক, আজকের এই ইফতারি পার্টিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের মনোনয়ন প্রত্যাশী শেখ সাদী।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল খোকসা উপজেলা শাখা সংগ্রামী সদস্য সচিব বন্ধুবর ছাত্র নেতা জনাব জাহাঙ্গীর আলম।
আরো উপস্থিত থাকবেন খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র খোকসা উপজেলা শাখার বিপ্লবী সদস্য সচিব আইনুল ইসলাম আলী।
এছাড়া উপস্থিত রয়েছেন খোকসা পৌর বিএনপির আহ্বায়ক মুন্সি এজেডজি রশিদ রিজা সহ বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতা কর্মীরা রয়েছেন তারা কিন্তু উপস্থিত রয়েছেন।
আমাদের মাঝে উপস্থিত আছেন
তো দর্শক, খোকসার শিমুলিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিএনপির উদ্যোগে আজকে আমরা দেখেছি যে এখানে বৃহত্তম একটি ইফতারি পার্টির আয়োজন করেছে, সেটি দেখতে পাচ্ছেন।
সংগ্রামী শহীদ আজকের অনুষ্ঠানের এই পর্যায়ে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানের
দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দেখেছি আজকের যে শিমুলিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতারি মাহফিলের আয়োজন করেছে।
কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করবে জনাব আবু সালেহ মোহাম্মদ, জনাব আবু সালেহ মোহাম্মদ।
আর আমরা ধন্যবাদ জানাই আমাদের বিএনপির শিমুলিয়া ইউনিয়ন নেতা জাফর ইকবাল, তার নেতৃত্বে আমরা দেখেছি আজকের এই বৃহত্তম পনেরো থেকে দুই হাজার লোকের যে ইফতারি আয়োজন করেছে, তাকে ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইতিমধ্যে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আমাদের খোকসা উপজেলার শিমুলিয়া ইউনিয়ন বিএনপির কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেছে।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা নাবিয়িহি ওয়া হাবিবিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন খোকসা কুমারখালী আটাত্তর কুষ্টিয়া চার আসনের মনোনয়ন প্রত্যাশী জনাব শেখ সাদী, যুগ্ম আহ্বায়ক কুষ্টিয়া জেলা বিএনপি চেয়ারম্যান এশিউর গ্রুপ ঢাকা।
আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাদিরুন, রাহিমাকুমুল্লাহু ফি দীনিকুম ওয়া দুনিয়াকুম।
আর উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান। আর উপস্থিত রয়েছেন খোকসা পৌর বিএনপির আহ্বায়ক মুন্সি এজেডজি রশিদ রেজা বাজু সহ বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন।
قال الله عز وهو أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني المسلمين.
ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখেছি যে অত্র এলাকার শিমুলিয়া ইউনিয়ন বিএনপির যে সকল নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আজকের এই ইফতারি পার্টিতে যোগদান করেছে।
أعوذ بالله من الشيطان الرجيم.
তেমনটা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি খোকসা শিমুলিয়া যে ইউনিয়ন পরিষদ চত্বর, সেখানে কিন্তু আমরা দেখেছি যে এখানে পনেরো থেকে দুই হাজার লোকের ইফতারি পার্টির আয়োজন করেছে। আর এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে সকল বিভিন্ন ইউনিয়ন ওয়ার্ডের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু আজকের এই ইফতারি মাহফিলে যোগদান করেছে।
بسم
বিস্তারিত দেখাতে সরাসরি শিমুলিয়া ইউনিয়ন পরিষদ চত্বর থেকে আমি সরাসরি যুক্ত আছি।
أيها
তো দর্শক, আজকের এই ইফতারি মাহফিলে আহ, আজকে যিনি প্রধান অতিথি আহ, তিনি কিন্তু আসলে আহ, না আসার কারণে প্রজেক্টরের মাধ্যমে কিন্তু তিনি আজকে এই আজকের ইফতারি পার্টি সেটি কিন্তু যোগদান করবে। এখানে উপস্থিত রয়েছেন খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা জনাব আলাউদ্দিন খান।
صلون على
সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শিমুলিয়া ইউনিয়ন বিএনপির এর উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করেছে। আমাদের শিমুলিয়া ইউনিয়ন বিএনপির নেতা ইকবাল ভাই, তার নেতৃত্বে আজকের এই পনেরোশো দুই হাজার লোকের যে ইফতারি পার্টির আয়োজন করেছে তাকে ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমাদের শিমুলিয়া ইউনিয়ন বিএনপির নেতা ইকবাল ভাই, তাকে কিন্তু দেখতে পাচ্ছেন, তার নেতৃত্বেই আমরা দেখেছি আজকের এই বৃহত্তম একটি ইফতারি। খোকসা শিমুলিয়া ইউনিয়ন পরিষদ চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.